হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চলে যাচ্ছি জাহাজ নির্মাণের খ্যাত, পৃথিবী খ্যাত অন্যতম চট্টগ্রাম জেলার অন্যতম একটি দ্বীপ সন্দ্বীপে। মাত্র রওনা করলাম, আমরা জাহাজে উঠলাম। তো আর অল্প এক ঘন্টা পর আমরা পৌঁছে যাব সন্দ্বীপে, স্বপ্নের সন্দ্বীপ। ফার্স্ট টাইম যাচ্ছি আমরা। চলুন আপনাদেরকে একটু ফেরিঘাটের একটু দৃশ্যটা দেখায় আপনাদেরকে, চলুন আমরা দেখি। খুব সুন্দর ভিউ। আমার সাথে রয়েছে
হ্যালো।
আমার ফুফাতো ভাই ইলিয়াস। এটা হচ্ছে সন্দ্বীপ ঘাট, পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তাল সাগর, আমাদের বঙ্গোপসাগর। ওয়াও! আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে, শুক্রবার হওয়ার কারণে প্রচুর মানুষজন সবাই বাড়িতে যাচ্ছে, কিন্তু আমরা হচ্ছি পর্যটক। ইলিয়াস, তোমার মন খারাপ কেন? তোমার তো মন ভালো হওয়ার কথা, তুমি আজকে সন্দ্বীপ যাচ্ছ।
যে পরিমাণে যে পরিমাণে জ্যাম ছিল নিচে, এরকম জ্যাম ঠেলে আসার পর তো কারো মন ভালো থাকার কথা না।
ও সেটাই, অবশ্য তোমার মন ভালো হয়ে যাবে। এখন আমরা চলে যাব, একটু পর রওনা দেব।
টাইম তো হয়েছে।
তো আমরা সন্দ্বীপে গিয়ে ফাইনাল একটা ভিডিও করবো, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। Tata, bye bye. একটু পরেই একটু দূরে সন্দ্বীপ দেখা যাচ্ছে। অপারেটরদেরকে থেকে দেখতেছি সামনে থেকে, খুব সামনে থেকে খুব সুন্দর লাগতেছে আপনার। সন্দ্বীপে দুইভাবে যাওয়া যায়, স্পিড বোট এবং জাহাজে করে। দুটা দুই ধরনের অভিজ্ঞতা, স্পিড বোটে যাওয়া যাবে, জাহাজে করে যাওয়া যাবে, দুই দুই ধরনের অভিজ্ঞতা পাবেন আপনারা। আপনারা চাইলে আমাদের মতো
Thank you. Bye bye.
আজকে রাত্রেবেলা সবাই তিনজন মিলে হইছে ইয়া দেখবো, হইছে মধ্যে লাগাই দেবো।
তারপরে লেগুরি করে তারপরে তারপরে ভিডিও ক্লিক করে বেশি না বেশি না পোস্ট করে করে ফটো ফটো ভিডিও দেন ক্যামেরা বেশি স্থির লাম তারপরে আমি ঘুরে এলে দুবাই লিখতাম নি।
ডিএসএলআর।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী সন্দ্বীপ উপজেলায়, একটি দ্বীপ উপজেলা। এটা এটা একসময় কম দামে এবং মজবুত জাহাজ জাহাজ উৎপাদনের জন্য এই সন্দ্বীপ বিখ্যাত ছিল। এখান থেকে জাহাজগুলো ইউরোপে রপ্তানি করা হতো। তুরস্কের সুলতান এই জাহাজগুলোর প্রতি আকৃষ্ট হয়ে অনেকগুলো জাহাজ কিনে নিয়েছিল। এই সন্দ্বীপ উপজেলাটি ভারতীয় উপমহাদেশের একটি প্রসিদ্ধ বন্দর ছিল।
পুরাই আর্জেন্টিনা, আর্জেন্টিনা দেখো, আমি শুধু আর্জেন্টিনা দেখি।
আজকে আমরা অনেকদিন পর ফার্স্ট টাইম চলে আসলাম এই সন্দ্বীপ উপজেলা দেখতে। এই দ্বীপটি আসলে অনেক সুন্দর। এখানে বিভিন্ন সময় পর্যটকরা এসে ক্যাম্পিং করে। আজকে আমি আর আমার বন্ধু চলে আসলাম একসাথে ঘুরতে, ফার্স্ট টাইম। অনেক সুন্দর, পর্যটকদের অবশ্যই মুগ্ধ করবে এই সমুদ্র সৈকতটি। এটা হচ্ছে সন্দ্বীপের অন্যতম একটি সমুদ্র সৈকত, সন্দ্বীপের একদম পশ্চিম পারে। আপনারা সুযোগ হলে চলে আসবেন দল বল নিয়ে।
তোমাকে সরবি নি? লাগে। আমি সব দিকে শুধু আর্জেন্টিনাই দেখতেছি ভাই।
So thanks for watching everyone, bye bye. Hello বন্ধুরা, অবশেষে অনেক ঘোরাঘুরির পর আমরা সন্দ্বীপ ছেড়ে যাচ্ছি। এখন আমরা আছি সন্দ্বীপ জেটিঘাটে। একটু পরে আমাদের স্পিড বোট ছাড়বে। অনেক ঘোরাঘুরি হলো, মিস করবো সন্দ্বীপকে।
এ এ বনগুলো দেখো একটু, সবাই দেখি।
এটা হচ্ছে খুব সুন্দর একটি সন্দ্বীপ জেটিঘাট, খুব সুন্দর। পরন্ত বিকেলে আমরা ইলিয়াস একটা হাই দে। সবাইকে ধন্যবাদ, thanks for watching. It's time to go. Sandwip ছেড়ে যাচ্ছি। জীবনে একবার আসলাম, আর আসবো না কখনো, সুযোগ করলে আসবো।
আসছি না হবে।
এই
নিচে নিচে পড়ে যাবে।
না, আমি পারবো না। পিচ্ছিল কাঠের ট্রেল, কিন্তু আমার জন্য সমস্যা নাই, আমি এই বিষয়ে অনেক এক্সপার্ট। এখন আমরা স্পিড বোটে উঠে যাব। স্পিড বোট বোঝা হচ্ছে অসংখ্য পর্যটক। এলিয়াস তাকাও এদিকে। তোমার কেমন লাগছে সন্দ্বীপ ভ্রমণ? তোমার সন্দ্বীপ ভ্রমণ কেমন লাগছে বলো?
মোটামুটি খারাপ হয় নাই।
অনেক ভালো হয়েছে। এ
পিছনে যান, পিছনে আর যান, পিছনে উঠে পিছনে যান। দেখেন।
এই তো অবশেষে আমাদের স্পিড বোট ছেড়ে দিল। আমরা এখন উত্তাল বঙ্গোপসাগরের মাঝখান দিয়ে আমরা এখন গন্তব্যে পৌঁছে যাব।
কোথায়?
টাটা।